আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে এটা ভাই, ওই যে ক্যাশের ভিতরে। হ্যালো আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজ তো মামির বাসা থেকে ভিডিওটা শুরু করছি। তো এখনও আমরা মামির বাসায় আছি। তো আজকে মামি রান্না করছে মুরগি দিয়ে ভুনা খিচুড়ি। এই তো কত বড় পাতিল ভরে ভুনা খিচুড়ি রান্না করছে। আর এই তো আরেকটা ভুনা খিচুড়ি, দুই পাতিলা গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করলো। ইসমাইল, হাই, তুমি কেমন আছো? এই যে গরম পানি খাচ্ছি, ঠান্ডা লেগে গেছে। এই যে মামির বাসায় বারিন্দাটা কত সুন্দর, কত সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে। যে মুরগিও পালে মামি। এই যে মুরগি, এই যে মামির গাছে ঢেঁড়স হয়েছে, কত সুন্দর বারিন্দাটা, অনেক বড়। এই যে ইসুফ, হাই দিয়ে দাও। ইসমাইল, হাই দাও তো, হাই দাও। মাহিমা ঘুমাচ্ছে। এটা হচ্ছে পুতুল। তো এই যে এটা হচ্ছে আমার মেজু খালা, এটা আমার মা, আর ওই যে আমার মেয়ে সাজুগুজু করছে। হাই দিয়ে দেন, আমার লাইক করতে কান সবাই রে। তো এই যে আমার মা তো সুন্দরী, আর এই তো আমার খালা, আর ভাইয়ের বউরা ওই যে মেয়ে সাজতেছে। আমার বড় মামা, চলে আসলাম বড় মামার দোকানে। এই যে খেলনার দোকান। আর এই যে আমার খালতো বোন, এই যে সাইমন, ওটা ভাইয়ের বউ। এই যে মেয়েরা, এই যে আম্মু বসে আছে।
ওদিকে যা, ওদিকটা এখানে খেলনা
এই যে সব বসে আছে। এই যে বড় মামা, এটা এই যে এটা হইছে বড় মামা। এই যে এটা ভাই, ওই যে ক্যাশের ভিতরে বসে আছে, ওটা আমার বড় ভাই। এই যে এটা বড় ভাই, এটা বড় মামা। সবাই দেখো। আর সবাই খেলনা কিনতে চাইলে এখানে আসতে পারেন, আমার ভাই থেকে পাইকারি মালে খেলনা টেলনা কিনে নিয়ে যেতে পারেন। ওই যে আমার মেজু খালা বসে আছে ওখানে, শর্ট তুই, ওই যে মেজু খালা বসে আছে।
এই সেফটি আছে পিছে।
এই আমার জামা। হ্যালো গাইস, এই যে আমরা এসে পড়ছি এখন লঞ্চে। এই যে লঞ্চে আছি আমরা, আর এটা হচ্ছে বরিশাল টু লঞ্চ, সবাই দেখে রাখেন।
বরিশালে
ওটা বরিশালের লঞ্চ না, বরিশালের। এই যে আম্মু, এই যে আমার খালামণি, আর এই যে ছেলে মেয়েরা সব, সব সৌন্দর্য ভালোই লাগে লঞ্চে আসলে।
সবাই আমরা বরিশালে গেছি।
এই যে হ্যালো গাইস, আমরা সবাই এখন লঞ্চে আছি।
এই সবাই বলে আন্টি।
তো এক মামার দোকান আছে কাজু বাদামের, তো এই যে কাজু বাদাম খাচ্ছি। এই যে আন্টি রায় হাই দিয়ে দাও আম্মু, আম্মু হাই দাও। এই যে আমাদের সামনে বাবুবাজার ব্রিজ, ওই যে বাবুবাজার ব্রিজ, এই যে বাবুবাজার ব্রিজ, সবাই দেখো কত সুন্দর লাগে। নৌকা নৌকা লঞ্চে উঠলে কিন্তু অনেক ভালো লাগে। এই যে এটা হচ্ছে বাবুবাজার ব্রিজ, এই যে এই যে এই যে এটা এটা এই যে ট্রলার যাচ্ছে, এখানে অসম্ভব মানুষ। সবাই আমরা খুব আনন্দ করলাম এই 2-3 দিন নানির বাসায়, নানিদের সাথে। তো আমার ভাই বোনরা তো ক্যামেরার সামনে আসে না, এই কারণে নেইনি ওদেরকে। আমরা খুবই আনন্দ করছি এই কয়েকদিন। তো আপনাদের সাথে এই ভিডিওগুলো শুট করতে পারলাম না। আর এই যে মাহিমা টাটা দিচ্ছে আমাদেরকে, ও লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। তো এই তো আমাদের লঞ্চ ছেড়ে দিল আস্তে আস্তে করে, এখন আমরা চলে যাচ্ছি। সবাই আমরা মজা করে চলে যাচ্ছি। এই যে আমার মা খালারা, সবাই হাই দিয়ে দাও। অসম্ভব মজা করছি আমরা এই কয়েকদিন, আমরা অনেক মজা করেছি। নানা নানি মরার পর থেকে আমরা তো পুরান ঢাকা একদম ছেড়েই দিয়েছিলাম, তো মনে হয় কি নানা নানি আমাদের সাথে আবারও জীবিত হয়ে আসছে। নানা নানি আমাদের খুব কাছেই আছে মনে হইতেছে। নানির বাসায় যাওয়াতে মানে আমার নানা নানি অনেক খুশি আছে আমার মনে হয়। আকাশের দিকে দেখ, পোকা নেই, মোবাইলটা পড়ে যাবো। তো এই তো লঞ্চ তো এখান থেকে ছেড়ে দিলাম, যাবো আমরা। টাটা দিয়ে দিচ্ছি, এখন আমরা চলে যাব খোলামোড়া আটি। সবাইকে বিদায় বিদায় বিদায়। এখন আমার ভাই আপনাদের সামনে একটা গান উপস্থাপন করবে, একটা সুন্দর একটা গান গাবে। তো গানটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই যে বাবু,
এই বাবু, এই বাবু,
এই যে বাবু, একটু হাই দিয়ে দাও,
দেখাও আন্টি,
একটু হাই দিয়ে দাও,
তোমাকে টিভিতে দেখাবে, ইউটিউবে।
বলো বেশি বেশি লাইক করবা বলো। তো আপনাদের সামনে এখন আমার ভাই গান গাবে, সবাই শুনেন। এই তো আমার ভাই গান শুরু করে দিয়েছে।
আমরা অনেক মজা করছি। তো এটা আমার ভাইয়ের বউ, আমার ভাইয়ের বউ এখন ক্যামেরার সামনে আসবে না, একবারে আমাদের ভাইয়ের বউর বৌভাত হবে, শীতের ভিতর ওই সময় আসবে। আসি ট্রলার যাচ্ছে এখন, লঞ্চের সাথে সাথে ট্রলার যাচ্ছে।
আমি কিছু বলতে চাই।
কি বলো, সুন্দর করে বলবা।
কি বলবো?
আমার ভাইয়ের বউ কিছু বলতে চায়, শুনেন সবাই। বলো, আমার ননদকে বেশি বেশি করে সবাই লাইক করবা।
আমার ননাস। আপনি আমার ননাস।
হ্যাঁ ননাস, হ্যাঁ হ্যাঁ সরি সরি, ইচ্ছা করে ছোট হয়ে যাই। বলো।
আমার ননাসকে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, আর কিছু করবেন না।
এই যে নাতিপুতি নিয়ে বসে আছে দেখেন, এই যে I Yusuf, Atifa high দিয়ে দাও। I Atifa, Yusuf high দিয়ে দাও।
Hi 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 hi.
Ismail high দাও তো। Kamrangirchar, এই যে এটা ঢাকা কামরাঙ্গি চর।
আইবো না, আইবো না, এটা দুইটা।
তোমার না আমার বাইরে উঠে গুগল কত সুন্দর।
আমার দিতা
এখানে হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ওই পাশে। এই যে আতিফা।
কোন জায়গায় আমরা?
হ্যাঁ নিছি। সূর্য, সূর্য চলে যাচ্ছে। এই যে সব দাঁড়ায় আছে, বসো বসো বসো। এই যে লঞ্চ চলে যাচ্ছে, আমরা এই লঞ্চে আছি।
ওই ভিতরে একটা আঙ্গুল, এই যে এরকম করে আন্টির মতন এমন করে আর দুপ্পা করো। কই সূর্য তো দেখা যায় না, চাঁদ দেখা গেছে।
মাহিমা বল।
আমু এটা চাঁদ দি, সূর্য না হইয়া চাঁদ হয়ে গেছে।
হ্যাঁ চুপ। তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে এসে পড়লাম। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা দিনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।
টাটা দিয়ে দিচ্ছি। এখন আমরা চলে যাব খোলামোড়া আটি। সবাইকে বিদায় বিদায় বিদায়। এখন আমার ভাই আপনাদের সামনে একটা গান উপস্থাপন করবে, একটা সুন্দর একটা গান গাবে। তো গানটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই যে বাবু, এই যে বাবু, একটু হাই দিয়ে দাও, একটু হাই দিয়ে দাও।
হাই দাও, বলো বেশি বেশি লাইক করবা বলো।
তো আপনাদের সামনে এখন আমার ভাই গান গাবে, সবাই শুনেন।
চলেন আমরা সবাই নদীর ভিউটাকে অনুভব করে আসি।
সুন্দর। এখানে হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ওই পাশে এই যে আতিফা। হ্যাঁ নিচে সূর্য, সূর্য চলে যাচ্ছে। এই যে সব দাঁড়ায় আছে, বসো বসো বসো। এই যে লঞ্চ চলে যাচ্ছে, আমরা এই লঞ্চেই আছি।
ওই ভিতরে একটা আঙ্গুল, এই যে এরকম করে আন্টির মতন এমনি করে আর টুপা করো। কই সূর্য তো দেখা যায় না, চাঁদ দেখা গেছে দি।
মাহিমা বল।
আম্মু এটা চাঁদ দি, সূর্য না হইয়া চাঁদ হয়ে গেছে।
হ্যাঁ চুপ। তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে এসে পড়লাম। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা দিনে।
আমরা সব সময়
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।
তোমার জামাই।